আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে বলেছিলাম না ঈদের পরে আমি নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি গাছের বড়ইগুলো রোদে শুকিয়ে নিয়েছিলাম, ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এখন খেজুরের একেবারে লাল টকটকে ঝোলা গুড়, যেটাকে বলে, কেউ বলে নলেন গুড়, সেটা দিয়ে সামান্য একটু লবণ দিয়ে আর ভিনেগার, সামান্য এক চা চামচের মতন ভিনেগার দিব। কেননা ভিনেগার দিলে কিন্তু যে কোনো আচার বা কোনো খাদ্যদ্রব্য কিন্তু অনেক দিন গুণগত মান ঠিক রাখে। এখন গুড়টা জাল দেব। জাল দিলে দেখতে দেখতে বেড়ে কিন্তু কড়াইতে আরও বেশ ভরে উঠবে। তখন আমি আস্তে আস্তে ধুয়ে মুছে রাখা বড়ইগুলো দিয়ে দিব। একেবারে সহজভাবে আপনারা এভাবে বড়ই গুড় মাখা রেখে দিতে পারেন। বর্ষাকালে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর আমি তো নারকেল কুড়া দিয়ে খেতে বেশি পছন্দ করি, তারপর গরুর দুধ দিয়েও খেতে ভালো লাগে। আর আমার ছোট্ট মামনি তো শুধু শুধু করে খেয়ে নিচ্ছে। যেমন স্বাদ তেমন ঘ্রাণ। আর খেজুরের গুড়ের কিন্তু টকটা খুবই কম ছিল, এই জন্য আরও একটু মিষ্টি মিষ্টি লেগেছে। আর বড়িটা তেমন টক ছিল না, এই জন্য টক মিষ্টি টক মিষ্টি খুবই ভালো লেগেছে। অবশ্যই আপনারা কিন্তু বড়ইগুলো শুকানোর পরে একটু ধুয়ে মুছে নেবেন, কেননা গায়ে অনেক ধুলোমালা থাকে। আর এটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে বয়মে করে বা ফ্রিজে নর্মালে রেখে দিতে পারেন, না রাখলেও চলবে। খুব সুন্দর লাগে। আর কিছুক্ষণ পরে কিন্তু ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে। আর অল্প কয়েকটা মেখলাম, তারপরও ছেলেমেয়েরা সবই খেয়ে নিচ্ছে, ছেলের বাবাও সেই সাথে খেয়ে নিচ্ছে। আর কি আর বলবো, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আমি আবারও আপনাদের মাঝে ছোটো ছোটো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।